হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, তোমাদের নিজস্ব চ্যানেল Sanatani shraboni চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজ আমি শনি জয়ন্তী নিয়ে কথা বলবো। শনি জয়ন্তীতে একটি কালো কাপড়ে আপনি একটি শনি যন্ত্র স্থাপন করুন, তার সামনে সর্ষের তেলে প্রদীপ জ্বালান, যন্ত্রটিকে পঞ্চামৃত দিয়ে স্নান করান, তারপর তাকে একটি মালা পরান, ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে কালো তিলের মিষ্টি অর্পণ করতে পারেন। এরপর আপনি শনি চালিসা পাঠ করুন, শনিদেবের আরতি করুন এবং তার কাছে ক্ষমা প্রার্থনা করুন। সূর্য এবং দেবী ছায়ার পুত্র হলেন শনিদেব। তিনি ন্যায় বিচারের প্রতি অটল এবং অঙ্গীকারবদ্ধ। তাকে হিন্দু পুরাণে সবচেয়ে শ্রদ্ধেয় এবং ভীষণ ভয়ঙ্কর দেবতা বলেও জানেন। তিনি হলেন কর্মদাতা। এই শনি গ্রহ আবার খুব ধীরগতিরও, তবে এটি একটি অত্যন্ত প্রভাবশালী গ্রহ। শনিদেবের দৃষ্টিভঙ্গি খুব কঠোর। তিনি ন্যায়পরায়ণ এবং ধর্মরক্ষক। যারা জীবনে শৃঙ্খলা, সংযম এবং কঠোর পরিশ্রম অনুকরণ করে তারা শনিদেবের বিশেষ আশীর্বাদ লাভ করে থাকেন। শনিদেবকে খুশি করতে সর্ষের তেল, কালো তিল, নীল ফুল, কালো উড়াদ, কালো পোশাক উৎসর্গ করতে পারেন এবং ওম শ শনিশ্চরায় নমঃ এই মন্ত্রটি একশো আটবার এই দিন জপ করবেন। এই শনি জয়ন্তীর সাথে সাথে সেদিন মহিলারা আবার বট সাবিত্রী উপবাসও পালন করবে। শনি জয়ন্তীর গল্পটি হলো এই যে, হিন্দু ধর্মগ্রন্থ অনুসারে শনিদেব হলেন ভগবান সূর্য এবং দেবী ছায়ার পুত্র, যিনি ভগবান সূর্যের স্ত্রী দেবী ছায়া। কথিত আছে যে দেবী ছায়া ভগবান সূর্যের তাপ এবং তেজ সহ্য করতে পারছিলেন না এবং তাকে ছেড়ে চলে গিয়েছিলেন। তিনি তপস্যার জন্য বনে চলে গিয়েছিলেন এবং তার স্থান গ্রহণের জন্য তারই মতন দেখতে তার ছায়াকে রেখে গিয়েছিলেন। যেহেতু শনিদেবের জন্ম সেই সময় হয়েছিল বলে তখন ছায়াদেবী ভগবান শিবের ধ্যানে লীন ছিলেন, তাই তার বর্ণ কৃষ্ণ বর্ণ হয়েছিল। ভগবান শনির বর্ণ কালো হওয়ার জন্য ভগবান সূর্য তাকে সতীত্ব নিয়ে সন্দেহ করেছিলেন এবং তাকে অপমানও করেছিলেন। কথিত আছে যে একবার সূর্যদেবকে অপমান করেছিলেন শনিদেব এবং তার নিষ্ঠুর দৃষ্টি নিক্ষেপ করেছিলেন, যার ফলে তিনি পুড়ে গিয়েছিলেন। তাই তার গায়ের রং কালো হয়ে গিয়েছিল। সেই সময় ভগবান শিব সূর্যদেবকে সুস্থ করেছিলেন।
ছায়া এবং ভগবান শনির জন্মের যে সত্যতা উন্মোচন করেছিলেন এই মহাদেব। ভগবান শিব শনিদেবকে মানুষকে তাদের অন্যায় ও মন্দ কাজের জন্য শাস্তি দেওয়ার জন্য মহাশক্তি দান করেছিলেন। ভিডিওটি এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।